আপনি কি করছেন সোনা জামা নিয়ে?
এই তুমি একলা একলা শার্ট পরছি।
আপনি পরতে পারেন? এখন জামার বোতাম লাগানো হয়নি তো, শার্টের বোতাম লাগানো হয়নি তো একটাও।
বোঝার লাগাতে পারি।
পারেন? ঠিক আছে, করুন দেখি কিরকম পারেন।
আচ্ছা।
মোজা কি আপনি একা একা পরেছেন সোনা? কই দেখি।
হ্যাঁ।
ওরে বাবা, বিশাল মোজা পরেছেন তো।
আরে এই তো বোতাম লাগিয়েছি।
আচ্ছা দেখি আজকে কিরকম করে লাগাতে পারেন, আমি দেখবো একটু। ঠিক হচ্ছে কি নাকি দেখে নেন। তাই তো যে সোনা বড় হয়ে গিয়েছে যে, একা একা শার্ট পরে বোতাম লাগাচ্ছে আবার একা একা। ওরে বাবা, পটি করলেও কিন্তু এবার থেকে একা একা ছুঁচো করতে হবে, পারবেন তো?
না,
কেন এগুলো পারছেন আর ওগুলো পারবেন না কেন?
আমি তো পারি।
তাহলে আমার একটু কষ্ট কম হবে, ঠিক আছে? হচ্ছে না এটা আর?
হুম।
তাহলে আমি লাগিয়ে দিচ্ছি,
আর শার্টটা আমি পরবো।
দেখি। দাঁড়ান, এক হাতে হবে, চেষ্টা করে দেখি। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আর একটা বাকি আছে, আমি লাগিয়ে দিই। সরে আসুন, দেরি হচ্ছে কিন্তু, সরে আসুন। আজ সোনা স্কুল ছিল, তো সোনাকে যখন গোসল করে দিয়েছিলাম ও আমার আগে চলে এসেছিলো ঘরে। আসার পরে একা একাই শার্ট পরে নিজের বোতাম লাগানোর চেষ্টা করছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তো এরপরে সোনাকে খাইয়ে গুছিয়ে ওর পাপার সঙ্গে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। এর মাঝখানে বেশ অনেকটা ভিডিও শ্যুট করতে পারিনি, তো যেটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। ভিডিওটি দেখতে থাকুন।
ফারিয়া,
এবার ওকে সন্ধ্যাবেলা পড়তে বসানোর জন্য চেষ্টা করছিলাম।
আমি তাকান আমার দিকে, পড়তে বসতে হবে। কি করছে না, লেগে যাবে আপনার। দুষ্টুমি করছেন পড়তে বসার আগে।
ব্যায়াম করছি, ব্যায়াম ব্যায়াম।
ও বাবা, ও আবার কি ব্যায়াম, আপনার বুকে লাগবে কিন্তু, পড়ে যাবেন। আর না না না, একদম না,
না না না, তোমার তো না।
ছুটি দেবো না তো কাজ তাড়াতাড়ি কমপ্লিট না করলে, মনে থাকে যেন।
প্লেন ধরছে, প্লেন।
প্লেন ঘুরছে? প্লেন আবার ওইভাবে ঘোরে নাকি?
হ্যাঁ, আমার খেলায় আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে খেলা, এবার পড়তে বসুন। ও এক্ষুনি পড়তেন? আর না আর না, পড়তে বসুন।
তো বন্ধুরা, এরপরে আমি সোনাইয়ের ব্যাগ, টেবিল সব কিছুই গুছিয়ে ওর সামনে এনে দিচ্ছিলাম ওকে পড়তে বসানোর জন্য। তো এরপরে ও নিজের খাতার কাজ লেখা শুরু করে দিয়েছিল।
আমি লেখা কমপ্লিট, পড়ে নেন, চলে আসুন।
হ্যাঁ, আচ্ছা।
এক লাইন পড়তে হবে।
One nine nineteen, one nine nineteen, one
ঠিক করে আঙুল দিন, ঠিক করে আঙুল দিন।
one nine nineteen, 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 না, one nine nineteen, one nine nineteen,
ব্যাস ব্যাস, আর পড়তে হবে না, আর পড়তে হবে না। two zero twenty লিখে নেন এবার। হ্যাঁ, দু লাইন লিখুন, টু জিরো টোয়েন্টি।
two two zero two zero two zero two zero
আরে বাবা, না লিখে কথা বলছেন কেন অত? জলদি লিখুন, টু জিরো টোয়েন্টি। মুখে পড়ুন আর লিখুন সুন্দর করে।
two zero twenty, two zero twenty, two zero twenty, two zero twenty, two zero twenty,
লিখুন এই লাইন, এই যে এই যে two zero
two zero twenty, two two zero twenty, two zero twenty, two zero twenty, two zero two two
হুম, একটু সুন্দর করে হাতে লেখা করুন, জিরোটা একদম ভালো হচ্ছে না। two zero লিখুন,
two zero twenty, two zero twenty, two zero twenty.
two zero, ব্যাস। পরের সাবজেক্টটা বার করুন এবার। মেয়ে নেন, এটা কি কাজ দিয়েছে বলুন তো? দেখুন আগে, দেখেন, দেখে নেন।
এটা যেতে
দেখে দেখে লিখতে দিয়েছে, কিন্তু এখানে এটা কত বলুন তো?
নয়,
এটা কত? হুম, এটা
পাঁচ, সাত, টা চার, ছয়, আট,
তাহলে এর মধ্যে কোন কোন সংখ্যাটা সবার আগে বসবে?
সাত।
বলেছে সংখ্যা সাজিয়ে লেখো, তাহলে এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটা?
সব থেকে
ছোট চার। এই চার থেকে লিখতে হবে, এখানে চার লিখুন প্রথমে। পেন্সিল নেন,
আমি ভেতরে
আমি বলি যে এর মধ্যে পেন্সিল রাখবেন না, নেন লিখুন, চার থেকে লিখুন, চার পাঁচ চার থেকে লিখুন।
চার থেকে
হুম, চারের পরে কত হবে এর মধ্যে?
চার উপরে পাঁচ
পাঁচ হবে, তাই পাঁচ লিখুন।
নয় পর্যন্ত লিখুন পর পর যা যা লেখা আছে।
তারপর সাতের পরে নয়,
চার, এক মিনিট, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয় হবে, ছয় লিখুন।
ছয়, আর
ছয়ের পরে সাত হবে, এখানে এই সাতটা লিখে দেন ওখানে। সাতের পরে কত হবে?
আট,
হুম, লিখুন।
তারপর ছয়,
আটের পরে, আটের পরে কি ছয় হয়?
না নয়, তারপরে নয়,
আটের পরে নয়। পরপর সাজিয়ে লিখতে বলেছে এইভাবে, ঠিক আছে? পড়ুন একবার, পড়ে নেন।
নিচে দিয়ে এরকম করবো।
স্যার এই যে এলোমেলো করে সংখ্যা সাজিয়ে দিয়েছে, ঠিক আছে? এইগুলো এবার সুন্দর করে গুছিয়ে লিখতে বলেছে, পরপর পরপর, যেরকম এই চার পাঁচ ছয় সাত আট নয়, এইভাবে, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারবেন এবার? লিখতে পারবেন তো পরীক্ষার সময়? পড়ুন, পেন্সিল পাশে রাখুন, থেকে পড়ুন।
তা চার, তারপর পাঁচ, তারপর ছয়, তারপর সাত, তারপর আট, তারপর নয়।
হুম, এরপরে সাবজেক্টটা বার করুন। বন্ধুরা, এছাড়াও সোনার স্কুলের হোমওয়ার্কের কাজ ড্রয়িং ছিল, তো সেই ড্রয়িংগুলি ও একটার পর একটা করছিল। সুন্দর হয়েছে, ঠিক এইভাবে করবেন সব কালারগুলো, ঠিক আছে? পরেরটা রং করে নেন। এই যে এইখানে ছিল, দাঁড়ান কোথায় রেখেছি আমি। তো এরপরে সব ড্রয়িংগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোনা আমাকে একটু দেখাচ্ছিল যে আমি ড্রয়িংটি কেমন হয়েছে। ফারিয়া, আমি এই কোকিল ছড়াটা একবার বলুন তো। এই যে কোকিল তুই,
বলবো কোকিল তুই বড়ই ভালো, দেখছি যেন তার তাল হলে তবু তোর মিষ্টি মধুরটা
সুন্দর হয়েছে।
বুঝে শুনি।
হুম, আমি বলুন ছড়ার নাম টিয়া।
ছড়ার নাম টিয়া।
ছড়ার নাম টিয়া।
ছড়ার নাম টিয়া।
বলুন সবুজ বরণ দেহখানি আকুল করে হিয়া
সবুজ বরণ দেথানি আতুল তোরে থিয়া
খিয়া না হিয়া
হিয়া
নয়ন ভরে দেখি তোমায় বনের পাখি টিয়া।
নয়ন ভরে দেখি তোমার বনের পাখিকে।
তাহলে আমি
হুম,
ফারিয়া সোনা টাইনি বয় রাইমসটা একটু বলুন তো। বলুন।
Tiny boy, oh my tiny boy, like a moon.
হুম, তারপরে where
Where have you been?
At
At hot noon.
আচ্ছা, ভালো লাগে আপনার রাইম পড়তে?
আজকের ব্লগ এটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সুন্দর, তাই না সোনা? বন্ধুরা, তো এরপরে আর সোনার পড়া কমপ্লিট হয়ে গিয়েছিল বলে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তারপরে সোনা একটু রান্নাঘরে চলে গিয়েছিল ওর বুয়াজির কাছে। ফারিয়া সোনা পিঠে খেতে চেয়েছিল, তো সেই জন্য ওর বুয়াজি আজ পিঠে বানাচ্ছিল, সেই জন্যই বুয়াজির কাছে গিয়েছিল। যেহেতু আমি এই পিঠে তৈরি করতে পারি না, সেই জন্য আম্মায় আজ পিঠে বানাচ্ছিল সোনাইয়ের জন্য।